প্রায় এক বছর আগে চুরি হয়ে যাওয়া কলেজ ছাত্রীর ল্যাপটপ উদ্ধার করে ফিরিয়ে দিল পুলিশ। আশা ছেড়ে দেওয়া জিনিস ফিরে পেয়ে পুলিশকে কৃতজ্ঞতা জানিয়েছেন ওই ছাত্রী। তারকেশ্বর মন্দির পাড়ার বাসিন্দা শুভ্রা মোদক দ্বিতীয় বর্ষের কলেজ ছাত্রী। শুভ্রা জানিয়েছে, তার এই ল্যাপটপটি এক বছর আগেই তাদের বাড়ি থেকে চুরি হয়ে যায়। তাদের দোকানের এক কর্মচারী ল্যাপটপটি চুরি করেছিলেন, কিন্তু তারপরও ল্যাপটপ ফিরে পাওয়ার আশা তিনি ছেড়েই দিয়েছিলেন। কিন্তু তারকেশ্বর থানার পুলিশ তার ল্যাপটপটি উদ্ধার করে আজ তার হাতে ফিরিয়ে দিয়েছে। এর জন্যই পুলিশের প্রতি কৃতজ্ঞতা ও সাধুবাদ জানিয়েছেন শুভ্রা।
এই ল্যাপটপটি এক বছর আগে আমাদের বাড়ি থেকে নিখোঁজ হয়ে যায়। আমাদের মন্দিরপাড়া।
কোথায় বাড়িটা আপনার?
তো আমাদের কর্মচারী একজন ছিলেন, তো উনি এই ল্যাপটপটি চুরি করেন। তারপর আমরা থানাতে জানাই, তো এক বছর পর এই ল্যাপটপটি খুঁজে পাওয়া যায়। আমরা হাল ছেড়েই দিয়েছিলাম যেটা আর পাওয়া যাবে না।
মানে এক বছর হয়ে গেছে বলে হাল ছেড়ে দিয়েছিলেন।
হ্যাঁ, তো এটি ওই পুলিশ অফিসাররা তো এই অসাধ্য সাধন করেছেন। আমি তাদের প্রতি খুবই কৃতজ্ঞ এবং সাধুবাদ জানাই তাদেরকে এত এই কাজটি ওই ল্যাপটপটি উদ্ধার করে দেওয়ার জন্য।
মানে হাতে পেয়ে কেমন লাগছে?
অনেকই ভালো লাগছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।